যে কোনো বড় টুর্নামেন্ট শেষ হওয়ার পর নট আউট নোমানে আমরা একটা সেরা একাদশ করি। Not necessarily তারা ওই টুর্নামেন্টের সেরা 11 জন খেলোয়াড়, বরং ওই একাদশে কোন 11 জন ফিট করেন সবচেয়ে ভালোভাবে সেই বিবেচনাতেই আমাদের ওই সেরা একাদশটা হয়। চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রেও সেরকম একটা একাদশ করছে এবং এখানে আমি এমন একজনকে বাদ দিয়েছি যিনি আসলে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার পর্যন্ত পেতে পারতেন, তবে এই একাদশ বিবেচনায়, সেরা একাদশ বিবেচনায় আমি তাকে আসলে রাখতে পারিনি। আসুন আমার সেরা একাদশটার সঙ্গে আপনি আপনারটা মিলিয়ে নিতে পারেন। নাম্বার 1, ওপেনিংয়ে রাচিন রবীন্দ্র, খুবই সহজ চয়েস, যিনি টুর্নামেন্টে সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন, সর্বোচ্চ 263 রান করেছেন, 4 ম্যাচের মধ্যে 2টা সেঞ্চুরি করেছেন, সঙ্গে আবার তার 3 উইকেটও রয়েছে। ফলে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় যিনি, তাকে সেরা একাদশে রাখা হবে, এইটা নিয়ে খুব একটা আলোচনার কিছু নেই। নাম্বার 2, ওপেনিং পার্টনার আমি রাখছি ভারতের রোহিত শর্মাকে। রোহিত শর্মা টুর্নামেন্টে 5 ম্যাচ খেলে করেছেন 180 রান, যেইখানটাতে ইংল্যান্ডের বেন ডাকেট এক ম্যাচেই 165 রান করেছেন, আফগানিস্তানের ইব্রাহিম জাদরান এক ম্যাচেই 177 রান করেছেন। কিন্তু তারপর আমি রোহিত শর্মাকে রাখছি ইম্প্যাক্ট বিবেচনা। ওই যে তাদের কোচ গৌতম গম্ভীর বলেছিলেন না যে আপনারা রান গড় দেখেন, আমরা দেখি ইম্প্যাক্ট। সো রোহিত শর্মার সেই ইম্প্যাক্ট টুর্নামেন্টের শুরুর যে 4টা ম্যাচ সেখানটা তো যে খুব মন্দ ছিল তা নয়, কিন্তু তারপরেও গিয়ে ফাইনালটাতে যে ইনিংসটা তিনি খেললেন 83 বলে 76 রানের প্লেয়ার অফ the final নির্বাচিত হয়েছেন। আমি আসলে রোহিত শর্মাকেই এইখানে ডাকেট বলুন কিংবা জাদরান বলুন তাদের চেয়ে গিয়ে সেরা একাদশে রাখছি। 3 নম্বরে ভারতের আরেকজন virat kohli। টুর্নামেন্টে তিনি 218 রান করেছেন 54 গড়ে, পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত একটা সেঞ্চুরি অপরাজিত, আবার সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই 84 রান। হ্যাঁ, ফাইনালটাতে তিনি হতভম্ব হয়ে নিজেই শুধু যাননি, সবাইকেও হতভম্ব করে দিয়েছেন যে এমন বিগ অকেশনে রান তাড়াতে virat kohli সেকেন্ড বলটাতে আউট হয়ে গেলেন মাত্র। কিন্তু তারপরেও আমি টুর্নামেন্টের সেরা একাদশে কোহলিকে রাখছি। কেন উইলিয়ামসনের সঙ্গেই তার প্রতিদ্বন্দ্বিতা তুমুল ছিল, কিন্তু তার চেয়েও এগিয়ে সবকিছু বিবেচনায় আমি আসলে কেন উইলিয়ামসন 200 রান করেছেন, আমি বিরাট কোহলিকেই রাখছি। 4 নম্বরে ভারতের আরো একজন শ্রেয়াস আয়ার, খুবই ইজি পিক, যিনি টুর্নামেন্টে 243 রান করেছেন, রাচিন রবীন্দ্রের পর দ্বিতীয় সর্বোচ্চ, দুইটা তিনি 50 করেছেন। এর চেয়ে গুরুত্বপূর্ণ প্রবাবলি তার দুইটা ফর্টিস, যেটা সেমিফাইনাল এবং ফাইনালে তিনি খেলেছেন। পুরো টুর্নামেন্টে ভারতের এই মিডল অর্ডারকে একটা বড় ভরসা দিয়েছেন। ইনফ্যাক্ট ভারতীয় ক্রিকেটে নেক্সট জেনারেশনটা যে বলা হচ্ছে, বা এই যে virat kohli বললেন যে আগামী 8 বছর তারা ওয়ার্ল্ড ক্রিকেট ডোমিনেট করবে, সেইখানে শ্রেয়াস আয়ারের খুব গুরুত্বপূর্ণ একটা রোল থাকতে পারে এবং সেইটা যদি হয়, এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিটা তার জন্য তার ক্যারিয়ারের একটা turning point আসলে হয়ে যেতে পারে। শ্রেয়াস আয়ারকে রাখাটা আসলে খুবই একটা ইজি পিকিং।
5 নাম্বারটা ইজি পিকিং নয় মোটেও। আমি এইখানটাতে নিউজিল্যান্ডের টম ল্যাথামকে রাখছি। হ্যাঁ, খুব সহজে এখানে আমি আকসার প্যাটেলকে রাখতে পারতাম, এবং আমি ওই শুরুতে যে কথাটা বলেছিলাম, আমি আকসার প্যাটেলের কথা বলেছিলাম, তাকে একাদশের বাইরে রাখাটা খুব কঠিন, কারণ ভারতের এই দলটাতে তার যে ইম্প্যাক্ট, 5 নাম্বারে নেমে তার যে ব্যাটিং, সেইটা প্রায় প্রতিটা ম্যাচে, সেটা সেমিফাইনাল ফাইনাল ইনক্লুডিং, এবং সঙ্গে তার হচ্ছে গিয়ে ওই যে স্পিন অলরাউন্ডার যে ক্যাপাবিলিটি। কিন্তু খেয়াল রাখতে হবে যে আমি যেই কারণে আকসার প্যাটেলকে না রেখে এখানে একজন প্রপার ব্যাটসম্যান রাখতে চেয়েছি, সেইটার কারণ হচ্ছে গিয়ে টুর্নামেন্টের সেরা একাদশ, এটা তো সবগুলা ম্যাচ যে দুবাইতে খেলা হবে বা সেইটার বিবেচনাতে তো রাখা হয়নি। দুবাই এবং পাকিস্তানের বিভিন্ন মাঠে খেলা হয়েছে, পুরো champions trophy বিবেচনায় এটাকে নেওয়া হয়েছে। আবার ভারতীয় দল যেভাবে পরিকল্পনা করেছে তাদের শক্তি এবং দুবাইয়ের উইকেট বিবেচনায় টুর্নামেন্টের সেরা দল যখন আমরা গড়বো তখন তো আর সেভাবে করতে পারবো না। যেই কারণে আমি এইখানটাতে 5 নম্বরে প্রপার একজন ব্যাটসম্যানকে রাখতে চেয়েছি। এবং ওইখানটাতে টম ল্যাথাম তিনি টুর্নামেন্টে একটা সেঞ্চুরি করেছেন, একটা 50 তিনি করেছেন। টুর্নামেন্টের পরের অংশটা হয়তো বা তত ভালো হয়নি, কিন্তু এখানে খুব বেশি আমি প্রপার ব্যাটসম্যানের প্রতিদ্বন্দ্বিতা দেখিনি। হাইনরিখ ক্লাসেন আসতে পারতেন, কিন্তু তিনি টুর্নামেন্টে তো মাত্র 2টা ম্যাচ খেলেছেন, সেখানে একটা 64 রানের ইনিংস রয়েছে। আমি তাই ফাইনালে ওঠা দলের ওই টম ল্যাথামকেই নাম্বার 5-এ খেলাচ্ছি। নাম্বার 6 ভারতের কেএল রাহুল, এই টুর্নামেন্টে সবচেয়ে আন্ডার রেটেড স্টার, যিনি দলের জন্য সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছেন, একজন ওপেনার যিনি, তাকে ভারত এখানে 6 নম্বরে খেলিয়েছে এবং তার রোলটা তিনি অসাধারণভাবে প্লে করেছেন। টুর্নামেন্টে 140 রান করেছেন, একবার মাত্র আউট হয়েছেন, যেই কারণে গড়ও তার 140। ইনফ্যাক্ট সেমিফাইনাল ফাইনালে দুইটা ম্যাচে যে ভারত 4 উইকেটে অস্ট্রেলিয়াকে হারালো, নিউজিল্যান্ডকে হারালো, রান তাড়া করতে নেমে দুইটা ম্যাচে not out থেকে ভারতের জয়টা তিনি নিশ্চিত করেছেন। ওই 42 এবং 34 রানের অপরাজিত ইনিংস দুইটার মূল্য কিন্তু আসলে অনেক। কেএল রাহুলকে একাদশে রাখতেই হবে এবং আমার টিমের উইকেট কিপারও তিনি। নাম্বার 7-এ আমি রাখছি আফগানিস্তানের আজমতুল্লাহ ওমরজাইকে, অলরাউন্ডার, ট্রু অলরাউন্ডার রে ভাই। টুর্নামেন্টে আফগানিস্তান বাদ হয়ে গিয়েছে প্রথম ওই গ্রুপ পর্বেরটাতেই, কিন্তু 3 ম্যাচে তিনি 126 রান করেছেন, যেখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে তার 50 রয়েছে। আবার তিনি 7টা উইকেট নিয়েছেন, যেখানে ইংল্যান্ডের বিপক্ষে তার 5 উইকেট রয়েছে। সো টুর্নামেন্টে ওই যে 126 রান করা এবং 7 উইকেট নেওয়া, এই পেস বোলিং অলরাউন্ডারকে একাদশে আসলে রাখতে হবে। হার্দিক পান্ডিয়ার সঙ্গে তার প্রতিদ্বন্দ্বিতা ছিল, কিন্তু আমি আজমতুল্লাহ ওমরজাইকেই এখানটাতে রাখছি। নাম্বার 8 নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচ স্যান্টনার, বাহাতি স্পিনে তিনি দুর্দান্ত করেছেন টুর্নামেন্ট জুড়ে, ক্যাপ্টেন্সি তো তার ছিল, ওই দলকে ফাইনালে তুলেছেন, কিন্তু একই সঙ্গে 5 ম্যাচে যে তিনি 9টা উইকেট নিয়েছেন, 26 গড়ে তিনি উইকেট নিয়েছেন, ইকোনমি ছিল 4.80। মিচ স্যান্টনারকে বাদ দিয়ে সেরা একাদশটা আমি আসলে ভাবতেই পারি না।
নাম্বার 9-এ আমার আরেকজন স্পিনার বরুণ চক্রবর্তী, অবশ্যই তিনি থাকবেন, থাকবেনই থাকবেন। ভারতের প্রথম দুইটা ম্যাচে একাদশে ছিলেন না, তারপরে যখন নিউজিল্যান্ডের বিপক্ষে একাদশে এলেন খুবই গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করেছেন ভারতের এই শিরোপা জয়ে। 3 ম্যাচে তিনি 9 উইকেট পেয়েছেন, শুধু সেই কারণেই নয়, নিউজিল্যান্ডের বিপক্ষে 5 উইকেট, সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে 2 উইকেট, ফাইনালে আবার নিউজিল্যান্ডের বিপক্ষে 2 উইকেট, এবং সেইখানটাতে 15 গড়ে তিনি এই 9টা উইকেট নিয়েছেন। ইকোনমিও ছিল তার 4.53। সবকিছু মিলে বরুণ চক্রবর্তীকে এই লেগ স্পিনারকে একাদশে না রাখার কোনো কারণই নেই। 10 নম্বরে পেস বোলার নিউজিল্যান্ডের ম্যাট হেনরি, তিনি টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার, 4 ম্যাচে খেলে 10 উইকেট পেয়েছেন এবং ফাইনালটাতে যদি তিনি খেলতে পারতেন নিউজিল্যান্ডের ওই আফসোস থাকবে যে তাহলে রেজাল্টটা হয়তো বা অন্যরকম হলেও হতে পারতো। সেটা যাই হোক সেটা হয়নি, কিন্তু তারপরে পেস বোলারদের হিসাবে আমার আসলে আমি ম্যাট হেনরিকে সেরা একাদশে রাখছি। এবং 11 নম্বর লাস্ট জায়গাটা যেটা, সেটা আরেক pace bowler, proper pace bowler ভারতের মোহাম্মদ শামি। না, শামি যে তার ডেভাস্টেটিং বেস্টে ছিলেন, পুরোপুরি ছন্দ ফিরে পেয়েছেন এই টুর্নামেন্ট, তা হয়তো নয়, কিন্তু তারপরও 5 ম্যাচে 9 উইকেট পেয়েছেন, তার ওই 5 উইকেটও রয়েছে ম্যাচে। সঙ্গে সব মিলে ভারতের এই পেস বোলিং এর এই জায়গাটাতে তারা তো আসলে স্পিন হেভি অ্যাটাক নিয়েই বেশিরভাগ ম্যাচ খেলেছে, পেস বোলিং এর এই জায়গাটাতে নেতৃত্বও তিনি দিয়েছেন। সবকিছু মিলিয়ে আর অন্যান্য পেসাররা যে খুব ভালো করেছেন তা নয়, মোহাম্মদ শামিকেও তাই আমি এই জায়গাটাতে সেরা একাদশে রাখছি। আর 12th man, সেইটা আসলে সবচেয়ে ইজি পিকিং প্রবাবলি সবকিছুর মধ্যে, গ্লেন ফিলিপস। ভাই ফিল্ডিং এর জন্যই শুধু কি তিনটা অবিশ্বাস্য ক্যাচ ধরেছেন তিনি, যেই কারণে গ্লেন ফিলিপসের কথা তো আমি ওই যে আরেকটা ভিডিওতে আলোচনাতে বলছিলাম, যে শর্টসেও দিয়েছিলাম যে গ্লেন ফিলিপস তো না যেন প্লেন ফিলিপস, উড়োজাহাজের মতো উড়ে উড়ে যেই তিনটা ক্যাচ মোহাম্মদ রিজওয়ানের, বিরাট কোহলির গ্রুপ পর্বের ম্যাচ এবং ফাইনালে শুভমান গিলের ধরেছেন, এইটা বিশ্ব ক্রিকেট বহুকাল বহু বহুকাল আসলে মনে রাখবে। 12th man হিসাবে ওই সেরা ফিল্ডিং এর ক্যাটাগরিতে, সেরা ফিল্ডারের ক্যাটাগরিতে আমি গ্লেন ফিলিপসকে রাখছি। আর এই টিমটার ক্যাপ্টেন রোহিত শর্মা, ওয়ার্ল্ড মানে champions trophy উইনিং টিমের ক্যাপ্টেন তিনি তো থাকবেনই, এবং কোচ সেইটাও আসলে গৌতম গম্ভীর, ভারতের গৌতম গম্ভীর, যেই দলেরকে তিনি শিরোপা জিতিয়েছেন সেই দলের কোচকে আসলে সেরা একাদশের কোচ হিসাবে না রাখার কোনো কারণ নেই। তাহলে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নট আউট নোমানের সেরা একাদশটা এইরকম: Rachin Ravindra, Rohit Sharma, Virat Kohli, Shreyas Iyer, Tom Latham, KL Rahul, Azmatullah Omarzai, Mitchell Santner, Varun Chakravarthy, Mohammed Shami ও Matt Henry. 12th man Glenn Phillips. এই টিমের captain Rohit Sharma, wicket keeper KL Rahul, coach Gautam Gambhir. আপনি দেখেন যে এই একাদশটাতে ভারতের 6 জন ক্রিকেটারকে রাখা হয়েছে, নিউজিল্যান্ডের 4 জন এবং একজন ক্রিকেটার হচ্ছে গিয়ে আফগানিস্তানের। আপনার মতেও কি এইবারে চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশটা এরকমই না? পুরোপুরি তো আর মিলবে না, কোন কোন জায়গাতে আসলে আপনার সঙ্গে আমার মিলছে না সেটা জানাতে পারেন।